আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটাও বিকাল থেকে। আজকে আমার জন্য একটু কিছু কেনাকাটা করতে যাচ্ছি, থ্রি পিস কিনবো। আর কেমন থ্রি পিস কিনি আপনাদের সাথে শেয়ার করব। হ খাইছি, তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন। রেডি হয়ে গেলাম, এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন। সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে গাইস, আজকে যাচ্ছি আবার কেনাকাটা করার জন্য। কালকে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিল, কালকে সন্ধ্যা হয়ে গেছিল, সেজন্য বেশি কেনাকাটা করতে পারি নাই।
আজকে একটু বসুন্ধরাতে যাব।
আজকে
আজকেও সন্ধ্যা হয়েছে, আজকে দুই দিনে
আসলে আমরা কোনো জায়গায় তাড়াতাড়ি যেতে পারি না গাইস, এটাই আমাদের একটা ব্যর্থতা।
যাইতে যেতে আজকেও সন্ধ্যা হয়ে যাবে। হুম,
কালকে কি করব তাহলে অনুষ্ঠানে?
আর আমার খালি শুধু শুধু খালি
কালকে এটার জন্যই তো অনুষ্ঠান সন্ধ্যাবেলা।
হ্যাঁ,
আমাকে জীবনের পিছে বসতে দেয় না, খালি সামনে বসতে দেয়।
ও তুমি তো সামনেই বসবা, তুমি ছোট্ট মানুষ না।
তুমি আসছো কেন? এটা তোমার শাস্তি।
দেখি যদি সময় পাই তাহলে একটু বসুন্ধরাতেও যাব।
হ্যাঁ
কি কি কেনাকাটা করব সবই আপনাদের সাথে শেয়ার করব। এই যে খুশবু, হাজেরা সবাই যাইতেছি, আমাদের জন্য দোয়া করেন আমরা যাতে ভালো ভালো ভাবে যাই আবার ফিরে আসতে পারি বাসায় সুস্থ সবল ভাবে।
সুস্থ
গাইস, আমি আজকে একটু আইলাইনার লাগাইতে চেয়েছিলাম, কিন্তু সময়ের কারণে লাগাইতে পারিনি। ব্যাপার না,
এখন ওকে কালি দিয়ে লাগিয়ে দিব, কি বলেন?
না না, যেমনি আছি এমনি ভালো।
না একটু দিয়ে দে।
বৃষ্টি বৃষ্টি কমতাছে না, বৃষ্টির কারণে লেট হয়ে গেল আজকে।
বৃষ্টিটা যা করলো,
তাও এখন একটু
তাও এখন একটু বৃষ্টি কম কমছে।
আল্লাহ আল্লাহর কাছে দোয়া কর যে আল্লাহ কালকে যেন আল্লাহ না দেয়।
এটাই তো।
কালকে অনুষ্ঠান, বৃষ্টিটা যাতে
আমার কালকের লেগে বেশি রিস্ক লাগে।
আচ্ছা, দুপুরে আবার রাঁধতে হইব আমগরে।
কমা যায়।
তো তো কি খাবি? তোর জামাই যদি খাওয়ায় তাহলে তো আল্লাহ আল্লাহ।
সাথেই থাকুন, দেখতে থাকুন। গাছ দেখুন বৃষ্টিতে কত পানি জমে গেছে, পানির সাগর হয়ে গেছে।
দেখেন তাই বন্যা হয়ে গেছে, বন্যা।
পুরা গরিবের কক্সবাজার হয়ে গেছে আমাদের। আর কষ্ট
এত পানি, বৃষ্টিটা কি আর কম হয়েছে নি?
তাহলে কালকে থেকে নিয়ে সারাদিন একটু অফ
পানি তো হইবই। হুম
বৃষ্টি আনতে যে নদীতে ই নাই, ঢেউ নাই, বানাও নাই।
না দেখি একটা
হুম
আর ভিডিও করতেছে চালু না করে রাইসা কয় কি আপনি তো চালুই করেন নাই।
এই যে আমরা সবাই যাইতেছি, নদীতে আছি। এই যে খুশবু দিকে তাকাও।
ওয়েদারটা খুব সুন্দর।
এই যে
ঈশা
তো
কি করতেছ? আবার লিপস্টিক ঠিক করে।
মেজাজ চড়া। উপরে আছে কিনা জিজ্ঞেস করো না।
তুমি কি খাবা?
বোবা ড্রিঙ্ক।
ও বাবা, বোবা ড্রিঙ্কস খাবে।
যদি এখানে থাকে তাইলে ওই আসবে।
আচ্ছা আগে যে আমরা দেখি। দাঁড়াও, জামা কাপড় নষ্ট হইতে।
আস্তে আস্তে।
হ্যাঁ নাও, সাথে রাখবা, নষ্ট হইতে।
হুম। এটাও ভালো লাগে না?
এটা তো শক্ত, নরমটা নাই তো।
আমার মাপা নাই,
ওইটা ছোটটা দেখি, এটা ছোট সাইজ লাগে।
আমার গরম মামা আছে নাকি?
এটা ভালো লাগে না।
না ওইটাই নিবো নিলে।
হুম
আমার ইচ্ছা। না আমি ওইটাই ছোটটা দেখি।
দে রোহন, রোহন আমার যেটা এইটা আমি সাদাটা খুশবু লইছে না, ক্রিম কালার
হুম না ওর সাদা এটা
না ভালো লাগে না,
পানি পানি কালার তো
আমি ওইটাই নিব। পুরা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার না, ওইটা কয় না পায় কইতাছে আপায় কইতাছে এইটা, আমি এটা না তো ওইটাই ডিজাইন অনেক
পরবা।
না মানে দুইটা পরে দেখলাম, দুইটা ভালো
পুরোটা দিলে
ও
লাগে।
কম রাখবে না, একশো রাখবেন।
একটা, হ্যাঁ একটা নাও।
ওই দেড়শো কয় পুরোটা, আমি একশো।
কয়টা? হুম
যদি না যায় তাহলে চললেন, খালি আপনার আমি যাই আসলাম।
হ্যাঁ
দেখুন
এখানে সব প্রাইস, আর এখানে সব হলো।
কি খাইবেন?
বলছি না
ফুচকা নাই? ফুচকা নেই ভাইয়া?
বার্গার, পিৎজা, আবার রাইস আইটেম যদি খান দিতে পারি সুন্দর ভালো হবে, সেফ নিতে পারে
আর পুরান জুতা পিন্দে যাবো,
গাইস, মার্কেট করতে করতে হরণ হয়ে গেছি।
সব জায়গায় খেলে পুরান জুতা, পুরান জুতা।
সবাইকে কিছু খাওয়ার জন্য রেস্টুরেন্টে ঢুকলাম। এই যে
বলো
খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে যাব।
আগামীকাল হাজিরা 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 এখন গেছে তোর পাইলো না। আগে পর আবার গেছে, আবার আইসে, আবার করতে আবার গেছে।
ক্লান্ত,
তোমার দিকে তাকাই না, ছোট মানুষ।
খাওয়া দাওয়া করলেই ঠিক হয়ে যাবে। আমাদের খাবার আইসা পড়ছে,
আর কত অসম্মানি করবো আর পাঁচ আমার বাইক শোরুমটা দিল করি।
খাও।
হ্যাঁ ভেঙে দিতে কত বেশি
পাঁচ বছর ধরে তুমি এই যে অবস্থা রাজনীতি
দুইটা তুমি দিয়েছে
ভালো কষ্ট আছে।
ভাল লাগে রাইসা, অনেক মজা।
হাবিব ফাস্ট ফুড দোকানে আছে আবার।
মজা না খুশবু?
না না, ভালো করতে গেছে ওই ওইসব দোকানে হ্যাঁ পারবো না।
এগুলি কোক দিব না
আমার ভাইকে আমরা গেলে
রোহন আমার একটু খাও,
না
একটু খান না।
মজা।
আমিও যাই সামাই।
যাচ্ছি গাড়ির উপরে ইচ্ছে লাগা পড়তে লাই নাই পানিগুলো
এই যে তিনজনে যাইতাছি বাসায়,
না কই যাচ্ছি।
মার্কেট করে এখন বাসায় চলে যাইতেছি। অনেক রাত হয়ে গেছে, দশটা বাজে গেছে না?
হুম সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটা বাজে রাত্রের। এখন বাসায় চলে যাইতেছি।
লাউনটা আরো আগে বন্ধ করে দিই।
কি কি কেনাকাটা করছি আপনাদের সাথে পরে শেয়ার করব। তাহলে বাসায় ঢাকা শহর রাইতে ভালো লাগে, নিরিবিলি। দাঁড়া,
আরে
এই যে আমরা সবাই মেহেদি পড়তাছি, কালকে অনুষ্ঠান।
মিশা কথা মেন
এই যে আর এক হাতে মেহেদিটা পরছি, আপনারা কমেন্ট করে জানায়েন কেমন হয়েছে।
কার বিয়া? নরেন লগে আমিও
ও লিমন মামা গেছে গা, এটার লেগে দেখছেন শুয়ে পড়ছে। আমি ভাবছি লিমন মামা, আমি তো এটাই কইতাছি।
জি রাইসা, দেখি তোমার হাতের মেহেদিটা।
চেহারাই তো দেখো না, চেহারা
হ্যাঁ খায় এই ঘর থেকে ওই ঘর থেকে খাইতে যায় মার্কেটে, ওরা রান্না বাড়া নাই কিচ্ছু নাই, কাইজা কাইজা
দাও
দেখি নরিন, এই যে নরিন মেহেদি পরাইতেছে।
আর এক ঘর থেকে খাইতে যায় মার্কেট। বাকি আজকে থাকেন, আজকে গায়ে হলুদ, আমি তো খাওয়ান নাই কিছু নাই, খালি গায়ে হলুদ
রাইসা দে রোনা, হাতটা সরা।
এটা দে।
কইলি হইয়া গেল।
খাওন তো কালকে, আজকে গায়ে হলুদ।
খেতার কাজ
হুম, গায়ে হলুদ খাওয়ান
গায়ে হলুদে যে খাওয়া দিয়ে আইলো
এই যে আমার এই বাবাটার অনুষ্ঠান,
লাগে না, না না খায় থাকবো ওরা কি বাড়ি
আপনি খিচুড়ি খাওয়াইছেন না এক মায়?
সায়নের বার্থডে, ওর বার্থডে উপলক্ষে আমরা সবাই আয়োজন করতেছি বার্থডে
রিস্কায় বয় না কইলেন যে এক মায় খিচুড়ি খাওয়াইছে, আর এক মা এটা খাওয়াইবো।
রাইতে কি কইব তো, রাইতে কইবে যে
পার্টি।
বাদ দে।
যাচ্ছে এরা।
কি জানি ওকে বাড়ি ঘরে নেই,
বার্থডে পার্টি তো
জয় মামা একদিন বাদ দে কইছে তো মনে পড়ে গেল।
বার্থডে।
সকালে খাওয়াইছে দুপুরে
হ্যাঁ ভুলে কয়ে মানে উচ্চারণ করতে হয় না বাদ দে।
রাত।
কি মনে কই গেল গা?
রাফিনে ডাক দিছে।
রাফিনে ডাক দিছে,
কি বলতে বানাইছে লাগে নাগামরিচ দিয়া বানাইছে এত জাল
আবার না মানুষ করতে গেছে এগুলি।
না বর্তা না, কিছুই না যা।
কি কম
এই থ্রি পিস দুটো আমি আনছি, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে জাম জাম পদের কালার, জাম না তো পিঙ্ক আর জাম মিলানো, টু পিস সালোয়ার আর জামা।
বালিশের লগে দেখা যাচ্ছে,
হুম
বালিশ মালিশ লিয়া দেখা
না, এটা শুধু এই যে গলায় কাজ, হাতায় এই যে কুচি আছে।
গলার কাছে তো কি এডি কইছি?